বন্ধুরা চাউল বাটছি, এই যে দেখো চাউল নিয়ে নিচ্ছি। চাউল পাটাতে বেটে তারপর শুটকি এবং চিতল পিঠা বানাবো। তো চিতল পিঠা দিয়ে শুটকি ভর্তা দিয়ে খাবো। শুটকি ভর্তা চিতল পিঠা খুব ভালো লাগে। আর এখন শীতের সময়, আর শীতের সময়ে মানে পিঠা খুবই ভালো লাগে, পিঠার উৎসব। তো আমি আজকে শুটকি পিঠা বানাবো। এক এক দিন এক এক পিঠা বানাই আর কি। তো আজকে নিয়ে আসলাম পাটায় বেটে শুটকি ভর্তা দিয়ে চিতল পিঠা খাওয়ার জন্য। চাউল আমি আরো 2 ঘন্টা আগে ভিজায় রাখছিলাম। তো ওই চাউলগুলা 2 ঘন্টা আগে ভিজানোর পর কিন্তু পাটায় বাটতে চলে আসলাম। তো খুব সুন্দরভাবেই আমার চাউলটা বাটা হয়ে যাচ্ছে। তোমাদের যদি চাউল বেটে পিঠা খাওয়ার ইচ্ছা থাকে তাহলে তোমরা কিন্তু পাটায় বেটে চাউল যদি বাইটা খাইতে চাও তাহলে আমার মতো এরকম করে চাউল ভিজায় তারপরে কিন্তু বাইটা পিঠা খাইয়া দেখতে পারো কতটা ভালো লাগে।
এটা মধ্যে
আর চাউল বাটার চাউলের পিঠা কিন্তু খুব ভালো আর খুব সুস্বাদু লাগে, একদম মুচমুচে হয়। গুড়ির পিঠাটা এতটা মুচমুচে হয় না। তো সেক্ষেত্রে আমি চাউলটা আজকে বেটে তারপর পিঠা বানাবো। সাথেই থাকো বন্ধুরা, কেমন?
গান করতেছে।
আমি একটা ফোন দিলাম, হলে কইলাম হলে কলা লই আইতো, কইতাম কলা লই আইতো দেরি হয়ে যায় না। আসলে আমি কইলাম হলে দাদা তুমি নিয়ে আবার দাবি আর গরম গরম দিলে খাইলো হয়।
ভালো করে করছিস না লেখা।
কি করছি না?
সেলবার দিছিস না, আস্তে আস্তে বাড়া যাচ্ছে লেখা।
হুম হুম
তোর মার সাথে
আজ তো মেহেদি আছে, ও আজ শুক্রবার, আজ মেহেদি এত করে।
জাকা আমি জানি আর তিনবার বইব।
কালা কি বার? কালা শনিবার, রবিবার, বলে সোমবারে করুন লাগবো। হাউন দিয়া রুফে রুফে
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার।
হয়ে গেল এক রাউন্ড বাটা। তারপরে এই যে আরেক বাটা দিয়ে দিব। তো সেই জন্য মুছে কিন্তু চাউল নিয়ে আসলাম, যে চাউলটা বাটা হয়েছিল আদা বাটা, তো এখন ফ্রেশ করার জন্য আরেক বাটা দিয়ে দিব। ওই ইয়ারা করতে সব ফুরানো পিয়ারে রাজু পিঠা বানা না হেরা যে এই যে প্রতিদিন বত্তাতে যে পিঠা যে বেছে। আব্বা এর আগে 2 দিন বিছাচ্ছে বাজার। শীতের দিনে তো সরিষা খেতে হয়, এ ধানের পরে তো সবাই সরিষা ফেলাইবো না। হেই রে হেই ক্ষেত তো ক্ষেতটা ওই সিন সরিষা ক্ষেতটা ফুল কারে কো।
একটু বেড়ে
বেশি স্মৃতি তো পারবে, আজীবন থাকবো এটা।
হ
একটু বেড়ে না গান বলে না ছবি
হ্যালো তো ইন্ডিয়া নিয়ে গেছিলা। হ্যাঁ
ছবি দিতেছি।
ফেসবুকের কি খবর? 700 তো কবে কইছ না? আশিক ভান্ডারি লাগে কি হ্যালো কইতা না? হ্যাঁ এই যে দ্বিতীয় রাউন্ড বাটা দিয়ে নামিয়ে নিয়েছি। কাইটা দেখো কতটাই সুন্দর মসৃণ এবং ফ্রেশ হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার চাউল বাটাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর দেখো এই যে বাইটা শেষ করে কিন্তু পাতিলে দিয়ে দিছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবা। টাটা।